আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন একটি ঘাসের জমিতে। এটি হচ্ছে একটি বিদেশি প্রজাতির এটি হচ্ছে একটি বিদেশি প্রজাতির ঘাস। এর বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত ঘাস, নেপিয়ার ঘাস যেটিকে বলে আমরা সাধারণত দেশি ভাষায় নেপিয়ার, অনেকে নেপিয়ার ঘাস হিসেবে চেনে আমাদের দেশের লোকজন। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে কম করে হলেও আপনার বারো পার্সেন্ট প্রোটিন পাবেন এই ঘাস যারা গবাদি পশুকে খাওয়াবেন। এবং এই ঘাস খাওয়ালে আপনার যে ফিডের খরচটা কমে আসবে, বা আপনার গমের ভুসি অনেকে খাওয়ান, খোলের খোলের খরচ, বা আপনার যে শুকনো যেটাকে বলে পোয়াল অনেকে খাওয়ায়, গরুর খাদ্য তালিকায় থাকে, এই খরচগুলো কমে আসবে। এবং এটি দিলে গরুর বারো মাস এটি খাওয়ালে আপনার চমৎকার স্বাস্থ্য একটি গাভী বা আড়িয়ার খামারে সব ধরনের গরুকে খাওয়াতে পারেন এটি। এটি আপনি আরেকটা কাজে ব্যবহার করবেন, সেটা হচ্ছে অনেকে অনেক খামারি যারা পোলট্রির সাথে জড়িত, বিশেষ করে যারা টার্কি খামারি আছেন, টার্কি পাখি পালন করে থাকেন অথবা তিথির পাখি পালন করে থাকেন, তারা হয়তো অনেকে জানেন যে আপনার এই ঘাস ছোট ছোট করে কেটে দিলে এই ঘাসটা আপনার পোলট্রিতে অনেক সময় ব্যবহার করা হয় এবং অনেকাংশ খাদ্যর চাহিদা পূরণ হয়ে যায় এবং চমৎকার আপনার সাশ্রয় হয়, অর্থনৈতিকভাবে বেশি পরিমাণ লাভবান হতে পারবেন। ছাগল খামারিরা সুন্দর ছাগল একটা খামার করতে গেলে এই ঘাসের প্রয়োজন রয়েছে। ঘাস চাষ ছাড়া এটা অসম্ভব। একটা খামারি কখনোই ঘাস ছাড়া আপনি খামার করতে পারবেন না, অসম্ভব। আজকে একটি গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলবো, তা হচ্ছে অনেকের গবাদি পশু, যেমন অনেকে গরুর খামারি বা ছাগল খামারি যারা একটা অভিযোগ করে থাকেন যে আমার খামারে পশুগুলো এই ঘাস খাচ্ছে না। তো আপনারা যে একটা সহজ একটা টিপস গ্রহণ করতে পারেন তা হচ্ছে এই ঘাসটি ছোট ছোট করে অনেকে ছানির মতো করে ছোট ছোট করে কেটে এর উপরে আপনারা ইউরিয়া মোলাসেস স্টোর, যেটাকে বলে আপনার ইউএমএস বা চিটা গুড় আমাদের সাধারণ ভাষায় বলে থাকি, এটা আপনারা যদি যদি এর উপরে ব্যবহার করতে পারেন, পানির সাথে মিশাল করে ওই পানিটা এর উপরে ছিটাই দিলেন এবং এটি কিছুক্ষণ ফাঁকা জায়গায় রেখে যখন এটি শুকে যাওয়ার মতো অবস্থা হবে, পাতাগুলো পানিগুলো শুকে যাবে, তখন যখন এটি পশুকে প্রদান করবেন তখন পশুগুলো আগ্রহ ভরে এটি খাবে এবং তা আপনার পশুর স্বাস্থ্য উন্নতির জন্য খুব গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে এবং এর রেজাল্ট খুব প্রোটিনের হারটা বেশি হবে। তার কারণে এই কারণে গরুর স্বাস্থ্য খুব দ্রুত গতিতে ভালো হবে। আশা করি বুঝাতে পারছি কথাটা।